নমস্কার বন্ধুরা, প্রত্যেককেই আমার চ্যানেলে স্বাগত জানাই। আমাদের DYC সরস্বতী পুজো এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে অষ্টম বর্ষে পা রাখল। ইতিমধ্যেই আমাদের সরস্বতী পুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। মণ্ডপসজ্জা, প্রতিমা আনয়ন, যাত্রানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান এবং বিসর্জন পর্যন্ত সব কিছুই এই ভিডিওটিতে কভার করা হয়েছে। তোমরা চাইলে অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করো। আর ভিডিও শেষে অবশ্যই নিজের মতামত জানাবে আমাদের পূজা মণ্ডপের ডেকোরেশন এবং অনুষ্ঠান কেমন কি লাগলো। আজ তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সরস্বতী পূজা। প্রত্যেককে জানাই সরস্বতী পূজার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। বিদ্যাদেবী বাগদেবী মা সরস্বতীর কাছে আমার প্রার্থনা, আমি এবং আমার মতো অন্যান্য সমস্ত ছাত্রছাত্রীরা যেন নিজ প্রচেষ্টায় বিদ্যা অর্জন করে, শিক্ষা লাভ করে নিজ নিজ স্থানে সাফল্য অর্জন করতে পারে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের পুরোহিত মশাই এই মুহূর্তে পুজোয় বসেছেন এবং উনি পুজো করছেন। ওনার পূজা শেষ হলে আমরা সমস্ত ছেলে মেয়েরা মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেব।
গ্রামের কচিকাঁচা বা খুদে ছেলে মেয়েদের দিয়ে শুরু হলো আজকের অঞ্জলি।
হস্তে
এরপরে একে একে আমরা প্রত্যেককেই অঞ্জলি দেব।
শ্রী শ্রী সরস্বত্যৈ নম। হারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত নম। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ এস সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী যশ্বরী পুণ্ডরীকাক্ষ সবাজ্যা অভ্যন্তর সূচি নম মাধব মাধব এস সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ নম। বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ নম।
সন্ধ্যাবেলায় রঙিন আলোয় আমাদের মায়ের মূর্তি এবং পূজা মণ্ডপ কেমন লাগছে তোমরা প্রত্যেকেই অবশ্যই জানাবে।
আমার লেখা কিছু কবিতা এই বছর পূজা মণ্ডপে স্থান পেয়েছিল। তোমরা অনেকেই হয়তো জানো আমি মাঝে মধ্যে লেখালেখি করি, কবিতা, ছড়া, স্মৃতিকথা ইত্যাদি। এখানে মঞ্চে দাঁড়িয়ে আছে প্রত্যেকটা নৃত্যশিল্পী, যারা এবছর নৃত্যানুষ্ঠানে অংশগ্রহণ করেছিল, তারা এখন নৃত্য করছে। এখানে যেহেতু কপিরাইট চলে আসবে, সেই কারণে গানগুলো বাজানো সম্ভব হচ্ছে না, তার জন্য আমি দুঃখিত। এই বছর নৃত্যানুষ্ঠানে প্রায় চব্বিশটি নৃত্য এবং চারটি গান অনুষ্ঠিত হয়েছে। ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই এখানে সমস্ত নৃত্যের ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। না না,
আর আমি কোনো কবিতা নই, শালা জাত ঢ্যামনা।
আমি হলাম জাত খলনায়ক।
নাচরে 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 মৃদঙ্গ তুলে ময়ূরীর তালে তালে, মৃদঙ্গ তুলে ময়ূরীর তালে তালে, আনন্দ লহরী তুলে নাচরে, আনন্দ লহরী তুলে নাচরে, নাচরে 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 নাচরে। বাজারে নুপুর ধ্বনি রিনি ঝিনি, বাজারে নুপুর ধ্বনি রিনি ঝিনি, অঙ্গের ঢেউ তুলে নাচে রসহিনী, মনের
আমাকে দেখে সবাই তোমরা শিখে নাও, যদি তোমাদের কারো ঘরে এইরকম বধূ নির্যাতন হয়ে থাকে তাহলে তোমরাও এই সব শাশুড়িদের।
পাগলি মেয়ে নাচ রে পাগলি মেয়ে, ভয় কেন তোর নাচতে এসে, ভয় কেন তোর নাচতে এসে, জীবন মৃত্যু নিয়ে, ও তুই নাচ রে পাগলি মেয়ে, নাচ রে পাগলি মেয়ে। জপ হরে কৃষ্ণ হরে রাম, নিতাই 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 গৌর হরি।
ধীরে ফিরিয়ে দিলে
লা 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 লা।
মিথ্যে কথা। আমি আর সহ্য করতে পারছি না মা।
আজ আমার
আমি আমার বোন সীতাকে নববধূ সাজিয়ে দিয়ে শিষ্য শ্মশান চিতায় শুইয়ে দেব, আর সেই চিতার আগুনে হবে আমার বোন ভগ্নী মৃত্যু বাসরে ফুল সজ্জা।
সেই সীতার আগুনে, সেই চিতার আগুনে আমার অভাগিনীর।